ধন্যবাদ জহির ভাইকে। দীর্ঘদিনের প্রত্যাশা, বহুত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই জুলাই আন্দোলন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আমলে রাষ্ট্রের সকল উইংস শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছিল। তার মধ্যে নির্বাচনী ব্যবস্থাপনাটা দিনের ভোট রাতেই কমপ্লিট করেছে। নির্বাচনের ব্যবস্থাপনাটা সম্পূর্ণভাবে ধ্বংস করেছিল ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। জুলাই আন্দোলনের মধ্য দিয়ে তার পতনকে নিশ্চিত করার পরে আজকের এই তফসিল যে ঘোষণাটা হলো, এই তফসিলের ঘোষণার মধ্য দিয়ে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠাতা পাক, মানবাধিকার প্রতিষ্ঠাতা পাক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, যেটা আমার নেতা, প্রিয় নেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেটা চান এবং আমার দল জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দর একটাই হলো চাওয়া পাওয়া, যে এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত একটা জায়গায় আমরা যেন নিয়ে যেতে পারি, এটা আমাদের সব দল মত নির্বিশেষে সবারই চাওয়া পাওয়া।
এবং তফসিল ঘোষণাকে কেন্দ্র করে বিএনপির মহাসচিব উনি একটা বিবৃতিতে অভিনন্দন জানান, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
অভিনন্দন তো অবশ্যই। আমাদের জুলাই আন্দোলনের মধ্য দিয়ে 2000 ছেলে মেয়ে আপনার হলো মারা গিয়েছেন, হাজার হাজার ছেলে মেয়ে পঙ্গুত্ব হয়েছেন, অন্ধ হয়ে গিয়েছেন, যার ফলশ্রুতিতে আজকের এই গণতন্ত্র আবার পুনরায় প্রতিষ্ঠা লাভ করতে যাচ্ছে। এই জন্যে এই তফসিল ঘোষণাকে আমরা সবাই মিলে পার্টির মহাসচিব অভিনন্দন জানিয়েছেন এবং 20 কোটি মানুষ, বাংলাদেশের সকল মানুষই এই ঘোষণাটাকে অভিনন্দন জানিয়েছেন। আমরা নিজেরাও অভিনন্দন জানাচ্ছি।
আরেকটা প্রশ্ন করতে চাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সকল সৈনিকদের মহব্বতের নেত্রী, ভালোবাসার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ এবং সংকটাপন্ন অবস্থায় বিরাজমান। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা, আল্লাহ রাব্বুল আলমিন তার প্রিয় হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, তার দরুদের ওসিলায় আমার নেত্রীকে যেন তার জীবন ভিক্ষা যেন দেন। এবং যতটুকু জানি যে আস্তে আস্তে উনি শারীরিকভাবে এই চিকিৎসাটা এখন নিতে পারছেন এবং ডে বাই ডে কিন্তু উন্নতির দিকে যাচ্ছেন।
আপনি একটু পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ আনিসুল হক বাবু, পাবনা জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক। ধন্যবাদ।